ওই তো ওইটা নলগোড়ার টিম, বুঝলে? ওপারেরটা সাথী বলে ওই ছেলেটা ভালো খেলে।
কোন ছেলেটা?
সাথী ওই ওই নিচে যে দুটো আছে নিচে, ওই দুটো ভালো খেলে।
হ্যাঁ, এই বল চলে এলো রকেটের গতিতে।
ওই টিম নিয়ে এসে ইয়ে
ওখানে গোলকিপার বল যাবো আছে গোলকিপার উঠতেছে ভালো, যদি পাই দেখ।
ভালো খেলে রে। ইয়ে ইয়ে সমিতির ছেলে ভালো খেলে।
হ্যাঁ ভালো খেলে।
হ্যাঁ না হ্যাঁ
গোল হয়ে গেছিল প্রায় মা ত্রিপুরা। না বলি বল ওড়াবে, ছোট মার তো। মা ত্রিপুরা ভার্সেস ডাক্তার ফোর কে।
ওপারে টিম তো ভালো। ওরা গোল
বল এখন মাঠে আছে না, বেরিয়ে গেছে। শট টেনেছিল ভালো গোলকি।
গুলকি ওটা মানে খুব করি
হ্যাঁ, কোন মুহূর্তে চলে যাবে
সব বলতে। এই মানে বলটা ধরে মার, এই বুঝো
বলটা, এরা মাঠে দাঁড়াতে দিচ্ছে না।
বলটা ধরে মার, তো পেলা নি কেয়া দিচ্ছে মারতে খেয়ে কর দিব
চিহ্ন ঘুরতে যায়।
কে গোল দিল?
হুম হুম
গোল হয় না, গোল হয় না,
গোল হয়ে গেছে, বলে গোল হয়নি, গোল সাত করে চলে গেছে।
গোল হয় না, ওটা পাট খাচ্ছে না।
তাহলে গোল একটা খেলো তাই তো, এবারে বল ওড়াবে, কিছু করার নেই, গোল খেয়েছে। কত গতিতে মারলো দেখেছে।
গোলটা ইচ্ছা করে খেলো
হ্যাঁ,
তারা, গোল খেলো।
এই তো পাঁচটা চলতেছে তো।
কোন দিকে মারতেছি? ও রকেটের গতিতে চালাচ্ছে, যেটা যাচ্ছে যাচ্ছে। এ
হ্যাঁ ওরম হ্যাঁ হ্যাঁ উনি পারলেই দিল তবে হ্যাঁ খুলতে মাঠের মতো বাইরে বল হেঁটে মধ্যখানে ফেললে পারলে
বিস্কুট দেওয়ার পারেনি,
হ্যাঁ না এই ধরবে ছিলি বিস্কুট দিতে পারতে না,
বিস্কুট দিয়ে পারতে না।
ও ঘাড়ের উপর তো উঠে হেঁটে দিচ্ছে।
হ্যাঁ বল ধরতে না, মাথা দিচ্ছে।
পারলে বিস্কুট দিচ্ছে শুধু। ভূত শুধু দেখা মারবে না বল।
এও মারতেছে হেভি রকেটের মতো এই বাচ্চাটা।
হুম, ভালো, বিশাল পা।
ওই গিয়েছিল রে।
প্রদ্যুৎ হালদার, প্রদ্যুৎ হালদার তুমি একটু কাউন্সিলে এসো। প্রদ্যুৎ হালদার, মনো তুমি একটু কাউন্সিলে এসো। জুনিয়র ইয়ংস্টারের সভাপতি প্রদ্যুৎ হালদার,
কে এটা? কে টিম কেটেছে? কে?
সন্ন্যাসীর ছেলে,
মনো তুমি কাউন্সিলে একটু চলে এসো।
সন্ন্যাসীর ছেলে ছেলে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভালো টিম করেছে।
শটগুলো নিচ্ছে দেখছি,
মাঠটা একটু বড় হলে এরা খেলে দেখে দৌড়ে।
ছোট মাঠ না। এই দুজন পাশাপাশি গোল আছে, কাটাচ্ছে মারাত্মক। যা,
পায়ে লেগে গেছে। পারে ও বালের কথা বাদ দিত মারা। ও ল্যাবড়া চিটিং বাজ আছে, চিটিং বাজের কথা শোনা যাবে না।
হাফ টাইম হয়ে গেল,
এই যে যা কি যেন খোঁজে একটু দেখা আসি।
শূন্য একটা গোল, মা ত্রিপুরা একটা, ডাক্তার ফোর কে জিরো। হোক আমাদের চার নম্বরের খেলাটা লাইভে নেটে থাক, বলে আমাদের চার নম্বরের খেলাটা নেটে থাক, তখন মনে হবে দেখতে পারবো।
হ্যালো হ্যালো চিক হ্যালো। এর পরবর্তী যে দুটি টিম মাঠের মধ্যে প্রবেশ করবেন সেই দলের অধিনায়কদেরকে বলছি, আপনারা আপনাদের দলবলকে রেডি রাখবেন। এই খেলা শেষ হওয়ার সাথে সাথে আপনাদেরকে মাঠে নামতে হবে। জামাই ব্রিগেড ক্যাপ্টেন রিক এবং শুভ একাদশ ক্যাপ্টেন সৃজন, আপনাদেরকে বারবার বলছি আপনারা রেডি রাখবেন আপনাদের দলবলকে মাঠের মধ্যে খেলা শেষ হওয়ার সাথে সাথে লাভিয়ে দেবেন। বিশেষ ঘোষণা, বিরাট নকআউট রবার বল প্রতিযোগিতা, স্থান চাপালিয়া মাঝের মুলাম স্কুলের মাঠে, চাপালিয়া যুব শক্তির দ্বারা খেলা হবে ইংরাজি সাতাশ এবং আঠাশে ডিসেম্বর, শনি এবং রবিবার।
চাপালের মাঠটা বড় আছে, স্কুল মাঠটা চাপাল এই সামনে।
এন্ট্রি এক হাজার টাকা এবং প্রথম পুরস্কার থাকছে দশ হাজার এক টাকা প্লাস মেগা ট্রফি এবং দ্বিতীয় পুরস্কার সাত হাজার টাকা প্লাস মেগা ট্রফি। মোট
ওইটা যেন আমার থাকে।
ষোলো দলের খেলা হবে। অল্প এন্ট্রি বাকি রয়েছে, যদি কেউ খেলতে চাও
তাহলে ওই মাঠটা তাই তো,
পাঁচজন করে খেলা হবে, আপনারা যোগাযোগ করবেন।
হ্যাঁ স্কুল মাঠ, ওটা বড় মাঠ, ওটা বড় মাঠ,
যে স্কুলটা ভেঙে করতো ওইখানটা
ওটা বড় মাঠ,
ভালো খেলা হবে ওখানে, ওই মাঠটা ভালো বড় মাঠ,
মাঠটা বড় হয়। হ্যাঁ
আর ওখানটা ভালো খেলা হবে। ইংরাজি সাতাশ আঠাশ হবে বললো, তাই
আজকে চব্বিশ, তিন দিন পর।
এই খালি কেন রে?
কালকে পঁচিশ তারিখ ধর।
আম্পার বেড়াটা কোথায়?
হাফ টাইমের পরে ম্যাচ শুরু হয়ে গেছে, বল মাঠে আছে, বাইরে চলে গেল। কর্নার,
ঠিক মারতেছি, চুপ করে মেরে লোকে
কি সর্বনাশ! এই এই গান মেরেছে, দিল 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 দিল, যা
মেরেছো দা
ওই সুযোগ মিস করলে আর হয়।
বোকা সোদারা বোকা সোদারা দুটো ম্যান গেল কোন মারা আমি কর ওর সারা
ক্যাপ্টেন রিক এবং শুভ একাদশ ক্যাপ্টেন সৃজন। আপনারা আপনাদের আপনারা আপনাদের দলবলকে রেডি রাখুন। শেষ হওয়ার সাথে সাথে কিন্তু আপনাদের মাঠে নামতে হবে, কোনো দেরি চলবে না, আপনাদেরকে বারবার বলছি।
হলুদ হলুদ কার্ড দিয়ে গেছে, হলুদ কার্ড। ওই গোল মিস করলে ওরা এবার মরবে।
এইগুলো মিস করলে এবার কিচ্ছু হয়নি, শালা কায়দা ছুট।
হ্যাঁ, নাহলে ড্র হতো। কি করবে এবার, একটু হয়ে গেছে, যা হোক ম্যানেজ করতে হবে তো।
হ্যালো হ্যাঁ
যা গোল হয়ে গেছে, গোল হয়ে গেছে, শোধ হয়ে গেছে, শোধ হয়ে গেছে, শোধ হয়ে গেছে,
হ্যালো হ্যাঁ বলো। আরে তোমার দুপুরে আমি বিকালে ফোন দুপুরে ফোন করলাম, তুমি এই এখন সাতটা বাজে ফোন করতেছো, দরকার আছে তোমার সাথে একটু? ওরা দু তারিখে ওরা দু তারিখে যাবে বুঝলে, দু তারিখে যাবে। তোমার বলতেছি ওই ওরা তোমার হচ্ছে ইয়ে দেখবে যে ও কত বয়স।
গোল ডাল ড্র হয়ে গেল, এদের একটা ওদের একটা গোল হয়ে গেল।
আমি বলছি তিরিশ হবে বুঝলে,
এবার কি করলো,
বলছি তোমার বয়স ওরা যদি বলে বুঝলে।
এত ছোট মাঠ, অনেক ছোট।
হ্যালো
এই যা কি শট, দুটো গোল হয়ে গেল, যা একটা দুটো।
বলছি ওরা বয়স যদি বলে তোমার বয়স কত,
ভালো মেরেছে, ভালো মেরেছে ছেলেটা, ভালো মেরেছে।
তুমি বলবে আমার বয়স, তোমার কোন সালে পড়াশোনা করেছো, ছশো মাস শুধু কইমে দাদা যায়নি কইমে বলবে বুঝলে।
ছ নম্বরটা ভালো মারতেছে। এবার একটু চাপ হয়ে গেল, একটা দুটো হয়ে গেল মানে চাপ হয়ে গেল। এ বাবা ফিরে গেছে, যা দিয়ে দিয়েছিল, যা মিস হয়ে গেল, মিস হয়ে গেল।
হ্যাঁ সবসময় যেন মনে এটা থাকে, আমি তোমার বলে দিচ্ছি বারবার, এটা কাজ হয়ে যাবে বুঝলে।
মেরেছিল ভালো, ছ নম্বরটা একাই ভালো খেলতেছে।
হ্যাঁ সবসময় বলবে তিরিশে বেশি যেন না যায়, আমি তোমার বলে দিলুম।
বুঝলে বুঝলে? হ্যাঁ বলো।
দুটো একটা।
কার মেয়ের? মেয়ের এই চব্বিশ বছর বয়স।
শর্ট টান, শর্ট টান, শর্ট টান, যা।
এবারে দুটো এবারে
এখানে লোক সামনে
হ্যাঁ তোমরা বানাটা লোক নিয়ে গেছো, যে যে কথা বলতে পারে না তার বানা তোমরা নিয়ে গেছো। তোমরা মানে মানুষ হাফ কথা বলে হাফ কথা বলে না। আমি আর বলে বলে দিচ্ছি, ঠিক আছে। হ্যাঁ বলো।
যে খুব কনজুমটিভ না, মানে যে দুটো লাভ দিয়ে মনে হচ্ছে ভালো খেলে।
হ্যাঁ বলো।
এক
আচ্ছা ঠিক আছে।
এই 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 যা, ফিরে গোল হয়ে যেত। রানিং চলছে, রানিং রানিং চলছে খেলা। দুটো একটা গোল। লাইভটা একটু শেয়ার করে দিও। ভালো খেলা চলছে ওদের, মানে দুটো হয়ে দুটো হয়ে গিয়ে একটু চাপ হয়ে গেছে।
ফেরাল দুটো পর পর তো। হ্যাঁ
হ্যাঁ পরস্পর দুটো গোল, দুটো মারাত্মক হয়েছে।
আর ওই দুটো গোল তো পাস করে।
এ গুলগায় তুই বিয়া বল ছাড়বি নেই,
এ পা কোথায় তুলেছি
শালা মাথায় মার।
বলে।
একবার হয়ে গেল, সবুজ কার্ডটা কই সে মারলো, সে বাইরে উঠে
এ তুই উঠি নে, গুলগিতে উঠবি নি।
নে রে নে নে নে, মা দেরি করিনি, টাইম হাফ টাইম পর দুটো হয়ে গেছে, একটা গোল বাকি আছে, তাড়াতাড়ি নে। দুটো একটা গোল হয়ে গেছে, নে ভাই ছাড়, দেরি করিস না, দেরি করিস না, খেলাটা রানিং চলতে দে। কর্নার হয়ে গেল,
এই কর্নার হয়ে যা, কেন করুন মারছে কর্নার না আজ উঠবে
ম্যান চেঞ্জ হচ্ছে,
পালা।
কর্নার হয়ে গেল।
এ গোল
এ মার ভাই, দুটো শোধটা হোক অন্তত, দুটো একটা হয়ে আছে, শোধটা হোক। মার মার মার, গোলকিপার শুয়ে থাকলে হবে?
তারা বাইরে মারা।
আচ্ছা কি হয় আজ ঘটনাটা দেখা যাক, গোলের সামনে ইয়ে হচ্ছে।
এই বসে পড় এখন, বস।
বসে থাক ভাই, বসে থাক। যা বল বের হয়ে গেছে, বল বেরিয়ে গেছে,
তুমি
কর্নার হয়ে গেল। দু মিনিট এক্সট্রা দিয়েছে রেফারি। গোল না করতে পারলে হেরে যাবে ভাই, মারতে থাক।
ও কিছু আমি তুমি দিয়ে দেবো, ও মারে নেবো, তুমি দিয়ে
ম্যানে রাখ, ম্যানে রাখ, দু মিনিট আছে। যা গোল হয়ে গেল, শোধ করে দিল। দুটো দুটো হয়ে গেল, দুটো দুটো হয়ে গেল, ড হয়ে গেল, ড হয়ে গেল,
হুম দেড়শো তারা ঠিক আছে। এই তুই গোল ছাড় গেছি কেন? গাঁড়
গোল ড হয়ে গেল, দুটো দুটো হয়ে গেল।
পাগলা চোদা, বল ধরতে পারে না, বল মারা গুল কিছু পাগলা চোদা আমার।
কি সুন্দর খেলাটা হচ্ছিল, দু মিনিটের ভিতর গোলটা শোধ করে দিল।
হুম আর তুই বাঁ দিকে চেয়ে আছে, গুলকি গোলটা হচ্ছে তোর বল আর
না তুমি গেলেও তো থুচ্ছ না,
এই যাই যাই যাই
গুলকি উঠে গেছে, কি করবে, শোধ হয়ে গেছে।
খাবে, গোল খাবে।
এরম ভাই উঠে যায়নি ভাই, গুলকি পুরো ফাঁকা রয়েছে। যা এই বল ছেড়ে দিলে হবে,
কত সুন্দর বলটা মিস করে দিল।
ঠিক করি
সে উড়ে চলে গেছে। বল দে ভাই, বল দে, বল দে।
বল আর নি ভাই,
পাঁচটা হেভি সুন্দর দিয়েছে, মিস করতে
হ্যাঁ পাস দিলে মিস করলে কি করে?
গুতো রেগে গেছে, গুতো দেবে এবারে।
ইচ্ছে করে বলটা আমার।
যা ম্যাচ ড্র হয়ে গেল,
এই বুতো, এই বলটা, এই
ম্যাচ ড্র হয়ে গেল, ম্যাচ ড্র হয়ে গেল, দুটো দুটো হয়ে গেল,
দু মিনিট আছে গোল দেবে মানে।
ম্যাচ ড্র হয়ে গেল। দেখতে থাকো। আর ম্যাচটা খুব ভালো সুন্দর ম্যাচটা হচ্ছে। লাইভটা একটু শেয়ার করে দিও সবাই, সবাইকে দেখার সুযোগ করে দিও।
এই খেলা উভয় দল দুটি দুটি গোল করায়
এটা হচ্ছে নলগোড়া চার নম্বর খেলা হচ্ছে এখানে।
এখন
ফার্স্ট প্রাইজ আছে তিরিশ হাজার, দ্বিতীয় আছে তোমার পঁচিশ হাজার। ষোলো দলের খেলা আছে।
এই দুটি খেলা শেষ হওয়ার সাথে সাথে জামাই ব্রিগেড দলের অধিনায়ক রিক এবং শুভ একাদশ দলের অধিনায়ক সৃজন, তোমরা ভাই তোমাদের দলবলকে রেডি রাখো, এই খেলা শেষ হওয়ার সাথে সাথে মাঠের মধ্যে প্রবেশ করিয়ে দেবে। সৈকত, মাঠে চুন লাগবে, চুনটা দিয়ে দাও, রেফারি সাহেবের কাছে চুনটা পৌঁছে দাও। মাঠের মধ্যে চুনের বস্তাটা নিয়ে যাও রেফারি সাহেবের কাছে।
সুপার ওভার হবে, সুপার ওভার হবে, একটু সবাই খেলাটা খেয়াল করে দেখো। সুপার ওভার হবে, সুপার ওভার হবে, সবাই খেয়াল। প্লান্টি হবে, প্লান্টি হবে, এখন প্লান্টি হবে,
মাঠের পূর্ব দিকে যে সমস্ত খেলোয়াড়রা বা দর্শকরা দাঁড়িয়ে আছো তাদের অনুরোধ করছি ভাই, তোমরা ওদিক থেকে চলে এসো। মাঠের পূর্ব দিকে যারা দাঁড়িয়ে আছো, যারা মাঠের পূর্ব দিকে দাঁড়িয়ে আছো যে সমস্ত খেলোয়াড়রা বা দর্শকরা, তোমাদের বারণ করছি তোমরা মাঠের এই সাইডে চলে এসো।
প্লান্টি হবে এখন।
সংকীর্ণ মাঠ, তোমরা ওখানে দাঁড়াবে না, তোমরা চলে এসো ভাই।
ড্র হয়ে গেছে ম্যাচ, ম্যাচ ড্র হয়ে গেছে। প্লান্টি
তোমরা ডায়াসের এদিকে এসো, আমাদের কাউন্সিলের দিকে চলে এসো। যারা পূর্ব দিকে দাঁড়িয়ে আছো মাঠের মধ্যে, মাঠের পূর্ব দিকে যারা দাঁড়িয়ে আছে তাদের বলছি তোমরা ডায়াসের এদিকে চলে এসো ভাই, তোমরা ওখানে দাঁড়াবে না।
প্লান্টি চলছে, প্লান্টি চলছে। এই গোলকিপার যাও, miss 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 miss, first miss.
Nabapur guide, Nabapur guide, মাঠের পূর্ব দিকে যে সমস্ত দর্শকরা দাঁড়িয়ে আছে ওদেরকে মাঠের বাইরে বের করে দাও ভাই।
দ্বিতীয় বলে যাচ্ছে,
তোমাদের বারবার বারণ করছি, তোমরা বাইরে এসো, তো বাইরে বেরো, বাইরে বেরো, ওখানে থাকতে হবে না কারোর, ওইদিকে চলে এসো।
গোল দেখ, ইচ্ছা করে গোলটা
দু মিনিটের মধ্যে গোল শোধ করে দিল, কি হবে? প্লান্টি চলছে, ওদের মিস হয়ে গেছে, এদের কি হয়, গোল হয়ে গেল একটা শূন্য।
খুতো করে দেওয়া তো মেরে ধাম করে দেবে। সে এখন ওই গোলটা হেভি গোল।
হ্যাঁ দুটো গোল মারাত্মক গোল করেছিল।
কেন মিথ্যে কথা বলছিস? জানে যাস থেকে ওই দেখ
যা দুটো মিস, দুটো মিস, দুটোই মিস, এই দল দুটো মিস, এদের একটা, এদের দু শূন্য।
এ মিস করে দিল মারা গেল।
ইয়ে একটা মেরে দিলে জিতে যাবে। দে ভাই একটা গোল মেরে দে, একটা মেরে দে।
কে ওরা গোল দেবে?
কত সুন্দর খেলার এখানটায় সেটা মিস করতে।
খুব তো মিস করে না না
এই সোজা না
গোল হয়ে গেছে, বাইরে।
যাও, এখনো চান্স আছে ওদের। আর একটা মিস, এই টোকাইতে মিস করতেছে।
এ ভাই দে ভালো করে দে।
এ বাবা, তিনটে তিনটে মিস। হলুদ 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 জার্সি পরে এরা জিতে গেল, গোলাপি জার্সি এরা হেরে গেল।
তিনটে বল সব বাইরে।
তিনটে তিনটে বাইরে মেরেছে, কি খেলা খেললো দেখ জানি এরা, এরাই জিতে গেল। পরের ম্যাচে আবার আসছে।
যখন যায় পনেরো মারা হয়ে যাবে।